দেনা পাওনার ব্যাপারে আমি কিন্তু খুব হিসাবে। যাকে যখন কিছু দিতে চেয়েছি তখন তাকে নিঃস্বার্থভাবে উজাড় করে দিয়েছি। সে আমার চোখের জল, নিঃস্বার্থ সমর্পণ, বুকের বাম দিকে চিনচিন ব্যথাসহ ঘুমহীন রাত। তার চূড়ান্ত অবহেলার শেষেও এক গাল হাসি হেসে কিছু মন কেমন করা গানের লাইন। অবহেলায় তাকে শুনিয়েছি জয় গোস্বামী, হলদে গোলাপ, কিংবা বেলি ফুল নিয়ে অপেক্ষা করেছি বুকের শুনশান রাস্তার মোড়টায়। কতগুলো দিন, কতগুলো মাস, বছর। এত কিছুর পরেও সে যখন আমার অস্তিত্বটুকু অস্বীকার করলো, তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছি নিবিড়ভাবে, নিরঙ্কুশভাবে। মনের ছিন্ন বিচ্ছিন্ন অংশগুলো কোনো মতে জোড়া দিয়ে চুপচাপ পিছিয়ে এসেছি, আর ফিরে তাকাইনি। কতগুলো দিন, কতগুলো মাস, কতগুলো বছর।